লোকের দিকে তাকাচ্ছেন আর আমার দিকে মানে নজর পড়ে না। কি সর্বনাশ হলো, সবার দেখতে যে আমার দেখে না। বেলালের আজান, ওঠো প্লিজ, একটা কথা বলি, একটা কথা বলি। এই যে ভাঙা মজলিস, বেলালের আজানটা হচ্ছে ঘটনামূলক গজল, ভালো করে বুঝবেন বাবু। বেলালের আজানটা গাইতে গেলে আমার পনেরো মিনিট লাগবে, ঘটনা ওটা ভালো করে বুঝেন। এখানে ঘটনা শোনার মতো লোক আর নেই। আপনি একটা কাজ করেন, সিম্পল গজল মানে কবিতা ছন্দ বলেন, আমি গেয়ে দিচ্ছি। আমি আমার মতো গাইবো কি? ঘটনা যখন মানে হচ্ছিল একটা মুড ছিল, এরকমই তো মুড আসে না, ঘটনামূলক এরকম মুড আসে না। সব যেমন চাচাজিরা বসেছিল, সবাই শুনছিল, সেটা মুড থাকে না। আমার মানে গাইলেই তো হয় না, একটা মুডের প্রয়োজন হয়। তো আপনি অন্য গজল বলেন, আমি গেয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। বলেন কি গজল শুনবেন? সেই একই, আমি আমার ইউটিউবের গজল একটা গাই, গিয়ে তোমার শেষ করি। ওনারা যখন বলছে, বুঝতে পারছি আমার আবার কালো অনুষ্ঠান রয়েছে, আবার দেখতে হবে। নবীজির আগমনে খুশির ধারা, ইউটিউবের গজল গাইবো। ঠিক আছে চলেন তাহলে, আর কি করা যাবে। আমি ভাবছিলাম যে গ্রামবাসীকে নিয়ে শেষ করি, ভাইরা বলছে গাইতে, তো ইনশাআল্লাহ ছোট্ট আকারে আমি আমার ইউটিউবের কালাম গেয়ে দিচ্ছি। আসলে আমি প্রথমেই বলেছি এখানকার মানুষ বাড়ি যাবে না, বাড়ি যাবে না, এখনো এক ঘন্টা হলে এক ঘন্টা থাকবে, কোনো সমস্যা নাই। ওই জন্যই ভাইরা বলছে এত মানুষ আছে, কিন্তু মানুষ দেখলে হবে না, আমার দিক দেখতে হবে, আমার তো ফু মারলে আমি উড়ে যাবো এমনি, দেখতে পাচ্ছেন। তারপর হ্যাঁ মোটা ভাই তুমি ঠিক বলো না, খালি লোকের বাড়ি খাচ্ছ, খেয়ে খেয়ে মোটাচ্ছ, ঠিক। যাক আলহামদুলিল্লাহ। চলেন শুনতে থাকি আমরা আমার ইউটিউবের একটা কালাম এক ছন্দ গাইবো। যেহেতু এখন আর আমার বাবু একটা গজলের রিকোয়েস্ট করেছেন, খুব ভালো গজল, বেলালের আজান। আমার অনেকক্ষণ আগে মনে পড়েছিল গজলটা গাইবো, কিন্তু সে আমি কথায় কথায় ভুলে গেছি। এই গজলটা একটা শিক্ষণীয় বিষয়, তবে ঘটনামূলক গজলের একটা মোমেন্ট থাকে। এই মানুষগুলো বসেছিল ধীর মস্তিষ্কে, আমি যখন গাইছিলাম মানুষ শুনছিল, এরকম একটা মোমেন্ট দরকার। ঘটনামূলক গজল এইভাবে হয় না। এখন ভাঙা মজলিস, এখানে কবিতা ছন্দ দু একটা হোক, হয় ইনশাল্লাহ আমি শেষ করবো। চলেন শুনতে থাকুন। কবি লিখছে,
নবীজির আগমনে খুশির ধারা, নবরূপে সেজেছে বসুন্ধরা, দলে দলে ফেরেশতারা আমিনার ঘরে, খুশি সদা তারা দেয় অবিরাম। আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান নবী আকরাম। নবীজির আগমনে খুশির ধারা, নবরূপে সেজেছে বসুন্ধরা, নবীজির আগমনে খুশির ধারা, নবরূপে সেজেছে বসুন্ধরা, দলে দলে ফেরেশতারা আমিনার ঘরে, দলে দলে ফেরেশতারা আমিনার ঘরে, খুশির সদা তারা অবিরাম। আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান জান্নাতি মেহমান আমিনার ঘরে, যাকে ঘিরে হোর পালা তাসিম করে। জান্নাতি মেহমান আমিনার ঘরে, যাকে ঘিরে হোর পালা তাসিম করে। আরশে আজিমে লেগেছে মেলা, আরশে আজিমে লেগেছে মেলা। শোনা যায় সরে সরে দরুদ সালাম। আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান নবী আকরাম। নবীজির আগমনে নবরূপে সেজেছে বসুন্ধরা, নবীজির আগমনে খুশির তারা। নবরূপে সেজেছে বসুন্ধরা, তলে তলে ফেরেশতারা আমিনার ঘরে, তলে তলে ফেরেশতারা আমিনার ঘরে। খুশির সংবাদ তারা দেয় অবিরাম। আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান
নবী আকরাম।
করি যে মিনতি তত সাধনে, দাও দেখা নিরালাই সে স্বপ্নে। করি যে মিনতি তত সাধনে, দাও দেখা নিরালাই সে স্বপ্নে। মিটিয়ে নেব এই মনের জ্বালা, মিটিয়ে নেব এই মনের জ্বালা। তুমি বিনে প্রতি কোন কাঁদে নিরালা, তুমি বিনে প্রতি কোন কাঁদে নিরালা। রসুলে আরবি মদিনা ওয়ালা, রসুলে আরবি মদিনা ওয়ালা। তুমি বিনে প্রতি কোন কাঁদে নিরালা, তুমি বিনে প্রতি কোন কাঁদে নিরালা। মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, নবী মদিনা ওয়ালা, রসুলে আরবি মদিনা ওয়ালা, রসুলে আরবি মদিনা ওয়ালা। তুমি বিনে প্রতি কোন কাঁদে নিরালা, তুমি বিনে প্রতি কোন আমরা যে উম্মত বড় গুনাহগার, ইমরান চাই পেতে দিদার তোমার।
কাঁদে নিরালা।
আমরা যে উম্মত বড় গুনাহগার, ইমরান চাই পেতে দিদার তোমার। খুলে দাও প্রতি হৃদয়ের জানালা, খুলে দাও প্রতি হৃদয়ের জানালা। তুমি বিনে প্রতি কোন কাঁদে নিরালা, তুমি বিনে প্রতি কোন কাঁদে নিরালা। রসুলে আরবি মদিনা ওয়ালা, রসুলে আরবি মদিনা ওয়ালা। তুমি বিনে প্রতি কোন কাঁদে নিরালা, তুমি বিনে প্রতি কোন কাঁদে নিরালা। মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা,
মদিনা ওয়ালা,
মদিনা বালা, নবী মদিনা বালা, রসুল আরবি মদিনা বালা, রসুল আরবি মদিনা বালা। তুমি বিনে প্রতি কোনে কাঁদে নিরালা, তুমি বিনে প্রতি কোনে কাঁদে নিরালা, তুমি বিনে প্রতি
কাঁদে নিরালা। ঠিক আছে, তাহলে এবার আজকের এই সমস্ত এই ভাই গ্রামের নামটা কি বেশ? মাশাআল্লাহ, কারিগর পাড়া। এই কারখানা বেশি মনে হয় মোটা ভাই, কি বল? হ্যাঁ, যাক, আপনারা যে কটা ফরমাইশ করেছেন আমি চেষ্টা করলাম গাওয়ার জন্য। হ্যাঁ, তাও অনেকক্ষণ হয়ে গেল, সেই আটটা আটটা থেকে এই পর্যন্ত, মানে অনেক সময় হয়ে গেল নাকি? জি জি। আচ্ছা, আমি একটা কথা বলি গো, একটা কথা বলি। প্রথম থেকে মোটা ভাই বারবার বলছিল রিকোয়েস্ট করো, কে কি গজল শুনবে, তা মরার সময় গালি পানি দেয় কেন এরা? না না, ওটা ব্যাপার নয়, প্রথম থেকে রিকোয়েস্ট দিলে তাহলে আমরা কি করতাম, সব রিকোয়েস্টগুলো গাইতাম। কিন্তু এখন এই শেষ করার সময় ভাই এটা গাও, ভাই ওটা গাও। কোনটা কি? আরবি গজল? আলি আলি, ধুর, পাগল হয়েছে, ওসব হয় না। না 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 না, ওটা হবে না বাবু, সোনা বাবু, তোমরা ওরম করো না বাবা। হ্যাঁ, এই ইউটিউবাররা সব হুমেরে উড়ি দেবো বলে দিচ্ছে। যতই তকবির দাও, ও তকবিরই পানি উঠবে না বাবা। তো এমনি অন্য গজল বলো। হুয়ান নূর, অ্যারাবিক গজল, আরবি গজল, আলি আলি, আলি আলি কোনটা বলো তো? ও আলি বারগা জামানেতে কই বীর দেখা মাইনু, হ্যাঁ এইটা কই দাও লঙ্কর দেখি। এই উর্দু গজলটা তো মানে আমার বন্ধু গজলের নকলে যেটা আছে, তাই তো? আলি বারগা জামানেতে। আচ্ছা ঠিক আছে, লাখ ওদের জন্য এটা গিয়ে দিন, তো ওরা আবার কান্নাকাটি করবে। আসলে ইউটিউবারদের, এই যে কটা ইউটিউবার দেখতে পাচ্ছেন আপনারা, ওরা অন্য কারোর কাছে যায় না, ওরা আমি যেখানে থাকি সেখানে আসে। বিশেষ করে আমাদের একদম ভাইয়ের মতো ইমরান আর রায়ান, এরাও আছে, এই মাহবুব আছে, ওই মোটাপানা ছেলেটা, ওর কাল পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা, ও আজকে এসে ইউটিউব করতে। আমি বলেছি ও যদি ফেল করে ওর বসা বন্ধ করে দেবো আমি। কাল ওর মাধ্যমিক পরীক্ষা, কাল কি পরীক্ষা করছে? ইতিহাস। ও বলেছে ভাই, আমি এরা নাকি জিজ্ঞেস করেছে, বলে ইতিহাসে কি লিখবি? বলে আজকে যেটা হবে এটা গুছিয়ে গুছিয়ে লিখে দেবো। ওরা বদমাইশ, চিন্তা করতে দেখেন একবার এই মোটা পানা ইউটিউবার। আচ্ছা ঠিক আছে, যাই হোক, ওদের ফরমাইশ যেহেতু ওরা অনেক দূর দূরান্ত থেকে আসে শুধু একটা নতুন গজল পাওয়ার আশায়, ওই জন্য আমি ওদের খুব ভালোবাসি এবং ওদের জন্য আমি নতুন নতুন গজলগুলো গাই। তো আলহামদুলিল্লাহ ওদের ফরমাইশের জন্য একটা উর্দু গজল শুনবেন।
আলী বারগা জমানে তে कोई बीर बिखा मैनू अली बर का ज़माने ते कोई पीर बिखा मैनू अली बर का ज़माने ते कोई पीर बिखा मैनू अली बर का ज़माने ते कोई पीर बिखा मैनू अली बाज़ मोहम्मद अली बाज़ मोहम्मद कोई पीर बिखा मैनू अली भाई का ज़माने ते कोई पीर बिखा मैनू अली भाई का ज़माने ते कोई पीर बिखा मैनू अली बाज़ मोहम्मद अली बाज़ मोहम्मद कोई पीर बिखा मैनू अली भाई का ज़माने ते कोई पीर बिखा मैनू अली अली भाई का ज़माने ते कोई पीर बिखा मैनू अली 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 उची ज़ात अली दी है उची ज़ात अली दी है ओ कायनात अली दी है अली ज़िंदगी से दे दी अली ज़िंदगी से दे दी कोई पीर बिखा मैनू अली भाई का ज़माने ते कोई पीर बिखा मैनू अली भाई का ज़माने ते कोई पीर बिखा मैनू अली बाज़ मोहम्मद दा अली बाज़ मोहम्मद दा कोई पीर बिखा मैनू अली भाई का ज़माने ते कोई पीर बिखा मैनू अली भाई का ज़माने ते कोई कोई बिखा मैनू। अली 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 Ali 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 উঁচি জাত আলী দি উঁচি জাত আলী দি ও কায়নাত আলী দি আলী ज़ैतन कैसे दे दे अली ज़ैतन कैसे दे दे कोई पीर बिका मैनू
কি করবো কি করবো খেপে গেছে সাব্বির বারকাতির আলী আলী। না না, ওটা ওটা সম্ভব না। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ বলো, কোনটা? সাব্বির বারকাতি? ও অনেক কঠিন বাবু, অনেক কঠিন। এ দেখেন, আমি একটা কথা বলি, সাব্বির বারকাতি বলে একটা আফ্রিকান শিল্পী আছে আমাদের, এখন ইন্ডিয়াতে থাকে উনি। উর্দু আপনারা দেখবেন একটা স্ট্যাটাসে হয় আলী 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 করে না, তো প্রচন্ড কঠিন গজল ওটা, মানে ওটা গাইতে গেলে হয়তো কলিজা ছিঁড়েও যেতে পারে, এরকম অনেক দমের প্রয়োজন হয়। দেখি মাহমুদ ভাই, তুমি একটু হেল্প করো।
চেক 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 চেক,
এটা ট্রাই করে দেখি, ভুল হলে ছেড়ে দেবো, যদি কষ্ট হয় ছেড়ে দেবো, না হবে না। দেখি
फकीरों को गंज सगा देने वाले, गरीबों को दिल से लगा देने वाले, यहाँ देने वाले, वहाँ देने वाले, किनारे पे कस्ते लगा देने वाले, मोहम्मद है रब मिला देने वाले, तुम तुम तुम्ही फर्श से अर्श बजाने वाले, तुम नेमत रब से दिलवाने वाले, तेरे आगे सब हाथ फैलाने वाले, जमाने में आए बहुत आने वाले, जमाने में आए बहुत आने वाले, न आया कोई तो आने वाले, सिराज मुनीरा सिराज मुनीरा सिराज मुनीरा सिराज मुनीरा, लक़ब पाने वाले, मोहम्मद हमारे बड़ी शान वाले, मोहम्मद हमारे बड़ी शान वाले, मोहम्मद हमारे बड़ी शान वाले, सारे बोलो मोहम्मद हमारे बड़ी शान वाले, मोहम्मद हमारे बड़ी शान वाले।
हाँ जब हुस्न का हुस्न का जलमन जब हुस्न का हुस्न का जलमन जब हुस्न का हुस्न का जलमन
अनवार का आलम क्या होगा, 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 हर कोई फिर है दीदार का आलम क्या होगा, दीदार आलम क्या होगा, दीदार आलम क्या होगा, दीदार आलम क्या होगा, दीदार आलम क्या होगा। एक सत्य अली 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 अली
বলো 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 বলো
আলী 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 বলো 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 আলী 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 আলী
এক সপ্তাহ উমর এক সপ্তাহ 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 এক সপ্তাহ উসমান ইদা जगमग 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 तारे तारे मैं आलम क्या होगा होगा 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 मैं आलम क्या होगा। मोहम्मद हमारे बड़ी शान वाले, मोहम्मद हमारे बड़ी शान वाले, सारे बोलो मोहम्मद हमारे बड़ी शान वाले।
কি সব বললে জাগামাগা জাগামাগা না কি বলে বুঝতে পারলাম না, মাথার ওপর দিয়ে চলে গেছে আমার। যাই হোক, আজকে এত পর্যন্তই থাক। এবার কমিটির গজলকে আমরা বিদায়। এই ইউটিউবার গুলো সব রশিদে বেঁধে রাখো তো এখানে ধরে। আজকে কি হচ্ছে এদের একেবারে
না, এদের বাড়ির কাছে তো ওই যে চুষে নিচ্ছে ওরা, ওদের বাড়ির কাছে তো ওই জন্য। চলো ছেড়ে দাও, এ কমিটিদের গজল বলে বারোটা বাজে ভাই, ছেড়ে দাও। কোনটা হারা গম্বাদ লাও লাও, ও লোক ও লোক না বাড়ি গিয়ে আমাদের রাগ বউর উপর ঝাড়বে, তুমি লাও ধরো একটু ধরো।
পরের বছর আর আনবো না, সব এবারে চুষেলে পুরো পেলানো হতে পারে, কি বলো? এখন এরা হয়তো মনে মনে চাইদা, এরা যুক্তি করে চাইদা ইমরান বার গজল যতবার চুষেলে পরের বছর আর আনবো না, এরকম হতে পারে, ওই জন্য সব গজল একসাথে শুনে নিচ্ছে। যাক আলহামদুলিল্লাহ, তারপরেও ভাইদের ফরমাইশ শুনে গজলগুলো গাইলাম, চেষ্টা করলাম, ভালো লাগলো। কি বলছে? কার নকল করবো বলো? আব্বাস সিদ্দিকী না, সিরাজ সিদ্দিকী, সিরাজ হুজুরের। ওরে আল্লাহ, এই লোকগুলো থাকে কোথায় বলো দিনিয়া? সেই থেকে নিচে বসে বসে এবার মাথার উপরে উঠে এসে আমার রিকোয়েস্ট হচ্ছে। আলহামদুলিল্লাহ। সিরাজ সিদ্দিকী হুজুর, দেখেন আমি বলছি আর রিকোয়েস্ট দেন না, আমি ওনার জন্য সিরাজ সিদ্দিকী হুজুরের একটা গজল আমি একটু গেয়ে দেবো, সমস্যা নেই। দেখেন এই যে ওয়ান ক্যামেরা চলছে, সিরাজ হুজুরের কাছে আমি মানে বসে আছি, সব দাওয়াত করার জন্য দাঁড়িয়ে আছে। তা সিরাজ হুজুর আমার সঙ্গে গল্প করছে, কচি এই ক্যামেরা চলছে, মিথ্যা বলবো না, এদিকে আসলে আমাকে ফোন করে, কোথায় আছো বাবু? আমি বলবো এরকম জায়গায় আছে। তা আমাকে বলছে কচি গজল একসময় আমিও করেছি, আল্লাহ পাক তানার কণ্ঠ অনেক সুন্দর করেছেন, ওরকম কণ্ঠ দেখা যায় না, একেবারে হালকা ফিনফিনে শরীর নিয়ে অত কণ্ঠ। আমাকে বলছে কচি আমি আগে গজল করতাম, একটা অনুষ্ঠানে গেছে এম এ হাবিব আর এস কে হাবিব, এইভাবে বলছে, বলছে যে দুজন স্টেজে আছে আর আমাকে দাওয়াত করা হলো, আমিও গেলাম। এস কে হাবিব গজল গাইলো, তখন এস কে হাবিবের র্যামরামা বাজার, এস কে হাবিব গজল গাইছে আর খালি ফুলের মালা, টাকার মালা, টাকা ছড়াচ্ছে এরকম। আসলাম হাবিব উঠছে, আসলাম হাবিবেরও তখন সেই মা ফাতেমার সংসার টংসার ক্যাসেট ছিল তখন, তখন র্যামরামা বাজার একদম, তাকেও ফুলের তোড়া দিচ্ছে, ফুলের মালা দিচ্ছে। তারপরে যখন আমাদের হুজুর উঠলো আর কি, সিরাজ হুজুর, তা ওনার তো আমি দেখতেই উনি আগাগোড়া একটু বুড়ো পানা দেখতে, একদম হালকা, আমার থেকে অনেক হালকা। তো এখন উনি উঠেছে, লোক নাকি একটু মুখ টুক কেমন একটা করছে, উনি আমাকে বলছে, আমার কথা না, উনি বলছে, বলে লোকের মুখ দেখলাম যে ওদের ইচ্ছা যে এসকে হাবিব আসলাম হাবিব গাক আর সিরাজ হুজুর বসে থাকুক পিছনে, এরকম একটা ধান্দা। তা আমি বেশি কিছু না, আমি উঠে দু একটা কথা বলে শুধু শুরু করেছি। কি শুরু করেছে আমাকে গিয়ে শোনাচ্ছে, ওখানেই তারপরে গিয়ে শোনাচ্ছে, কি গাচ্ছে?
কালোর সম্মান খোদা করল কেন দান, কালোর সম্মান খোদা করল কেন দান, আরে হাসলো মেঘে হাটাই চাঁদ, কামেলেতে ওই ঢাকায় আমার প্রিয় মোহাম্মদ গো, কামেলেতে ওই ঢাকায় আমার প্রিয় মোহাম্মদ, কালোর সম্মান খোদা করল কেন দান, আলিফ লাম মিম বলে কোরআনে আজিম, আলিফ লাম মিম বলে কোরআনে আজিম, আরে আলিফ তে আল্লাহ আকবার, লামের কি ভেদ জানে আমার প্রিয় মোহাম্মদ, লামের কি ভেদ জানে আমার প্রিয় মোহাম্মদ। কালোর সম্মান খোদা করল কেন দান, আদমকে গড়ল খোদা আলিফ আকারে, মিমের মুকুট পরিয়ে দিলে আদম শিরে। আদমকে গড়ল খোদা আলিফ আকারে, মিমের মুকুট পরিয়ে দিল আদম শিরে। আর সেজদা করো ফেরেশতারা আদমকে ঘিরে, বলে ধীরে ধীরে, বলে ধীরে ধীরে, ওরে মাটি দিয়া দো তোমায় চুমিব কদম, মাটি দিয়া দো তোমায় চুমিব কদম, পেলে তবে পরম আশীর্বাদ। কামলি দেও ঢাকায় আমার প্রিয় মোহাম্মদ, কামলি দেও ঢাকায় আমার প্রিয় মোহাম্মদ। কালার সম্মান খোদা করল কেন দান।
এই ছিল সিরাজ হুজুরের গজল। এই গজলটা খুব ফেমাস গজল হুজুরের, উনি যেখানে জলসায় যায় গজলগুলো গায়, তাই না? যাক, এবার আর কোনো ফরমাইশ দেবেন না, যেহেতু বারোটা সামথিং হয়ে গেছে, বারোটা এক হয়ে গেছে, তো আর না দেওয়াই ভালো, যেহেতু আমাদের একটু রেস্টের প্রয়োজন আছে না। আমার এখান থেকে বাড়ি যাব আমি, আমার যেতে তিনটা বেজে যাবে, তাই না? ঠিক আছে, রাগ করছেন ভাই? রাগ করছেন আপনি? বলে চশমার চশমার বাড়িতে যা দেখতে দেখে মনে হচ্ছে খাবে আমার এক্ষুন ধরে, এক্ষুন মনে হচ্ছে আমার খেয়ে ফেলবে। আর তুমি এটা কি রিকোয়েস্ট করেছিলে? ওটা বলো, কি রিকোয়েস্ট করেছিলে? ফোন এটা গাইলে হয়ে যাবে, তার কোনো রিকোয়েস্ট নেই তো, একদম ফিনিশ তো। আমার একটা অ্যারাবিক গজল সব গেয়েছি, এবার ওটা যদি না গাই গন্ডগোল, ওই জন্য বলে দিলাম। একটা অ্যারাবিক গজল আমার ইউটিউবে আপনারা শুনেছেন, হুয়ান নূর, একটা গজল আমি করেছিলাম, ভাই অনেকক্ষণ তো কোনো ফরমাইশ করেছে, ওইটা গাইলে রিকোয়েস্টের পার্ট শেষ মাশাআল্লাহ। তারপর আমি আমার মতো করে কমিটিদের গজল গেয়ে আমরা বিদায় হব ইনশাআল্লাহ। চলেন সে অ্যারাবিক গজলটা একটু শুনুন। কবি লিখছে, একটুখানি যেমন ভাসবে আর কি, এটা একটু ভালো করে চালাও, যেমন ভাসে যায় আওয়াজটা।
هو النور يهدي الحائرين ضياؤه، هو النور يهدي الحائرين ضياؤه، وفي الحشر ظل المرسلين لواؤه، تلقى من الغيب المجرد حكمة بها أمطر في الخلق الخافقين سماؤه بها أمطرت في الخافقين سماؤه والنور يهدي الحائرين ضياؤه ومشهد أهل الحق منه لطائف تخبر أن المجد وشاء فلله ما للعين من مشهد يعز على أهل الحجاب اجتلاؤه يعز على أهل الحجاب اجتلاؤه. أيا نزحا عني ومسكنه الحاشا أجب من بنى كل نواحي رداؤه أجب من تولاه الهوى فيك أمضي في فؤادي ما يهوى الهوى ويشاء. النور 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 النور.
চলেন একেবারে শেষ।